মারা গেছেন বাংলা চলচ্চিত্র কিংবা নাটকের জনপ্রিয় এবং কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবীর মিত্র কিন্তু 4 জানুয়ারিতে তিনি মারা গেছেন। তো স্কয়ার হাসপাতালে কিন্তু দীর্ঘদিন ধরে তিনি চিকিৎসাধীন অবস্থায় ছিল। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রবীর মিত্রর যে মরদেহটি সেটি কিন্তু ফ্রিজিং ভ্যানে ওঠানো হচ্ছে। তো এটি আসলে কোথায় ফ্রিজিং ভ্যানে ওঠানো হচ্ছে সে সম্পর্কে যদি একটু আপনাদেরকে আমি তথ্য দিই। এটি এই মুহূর্তে আছি আমরা তাকওয়া মসজিদ যেটি রয়েছে ধানমন্ডি, সে তাকওয়া মসজিদে কিন্তু প্রবীর মিত্রের মরদেহটি স্কয়ার হাসপাতাল থেকে সেখানে দাফনের উপযোগী করার জন্য এবং গোসল করানোর জন্য সেখানে নেওয়া হয়েছে। এবং সেখানে যখন নেওয়া হয় তখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় 1টা বাজে। তো আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দাফনের জন্য গোসল টোসল করিয়ে সেখান থেকে তার মরদেহটি কিন্তু আমরা যে ফ্রিজিং ভ্যানটি রয়েছে সেই ফ্রিজিং ভ্যানে কিন্তু উঠানো হচ্ছে। আরেকটি প্রবীর মিত্রর পরিবার সম্পর্কে যদি আপনাদেরকে একটু ধারণা দিতে চাই যে তার কিন্তু 3 ছেলে ছিল, একজন মেয়ে। এরই মধ্যে 2-3 ছেলের মধ্যে এক ছেলে মারা গেছেন এবং বর্তমানে 2 ছেলে এবং এক মেয়েকে রেখে তিনি পরলোক গমন করেছেন এবং তার যে স্ত্রী তিনিও কিন্তু মারা গেছেন।
না, উঠানি লাগবে না তো, লোক তো উঠানি লাগে না। আরে না না, ওই গাড়িটা কাইতা আছে, কাইতাছে একদিকে, বুঝছেন? একদিকে কাইতাছে, এই জন্য মাথাটা ডাইন দিকে চলে যায়।
কি বিষয়ে যদি বলি যে আপনাদের অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে প্রবীর মিত্র তো অনেকেরই জানা বা অনেক সবারই জানা থাকতে পারে যে এমনটা ধারণা হতে পারে যে তিনি তো হিন্দু।
হুম, ওইটা ওই যে প্রবলেম হয়েছে,
না, প্রবীর মিত্রর জন্মসূত্রে কিন্তু তিনি হিন্দু হলেও কিন্তু পরবর্তীতে যখন তিনি আসলে বিয়ে করেন, সেই বিয়ে করার অবস্থায় কিন্তু তার বৈবাহিককালীনে তিনি কিন্তু মুসলমান ধর্ম ত্যাগ করেছেন এবং যার ফলশ্রুতিতে তার নাম রাখা হয়েছিল ইমাম হাসান।
ওই যে কাইতাছে এক সাইডে, এই জন্য আর কি।
তো আসলে এত বড় একজন জনপ্রিয় অভিনেতা, কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্র, তাকে যেই নামে আসলে মানুষ চিনে অভ্যস্ত, যেটি দিয়ে আসলে তার কেরিয়ার শুরু করেছিল বা সর্বশেষ মৃত্যুর আগ পর্যন্ত কিন্তু তাকে প্রবীর মিত্র নামেই কিন্তু সবাই জানে।
আমি পরে যাবো, আমি গাড়ি নিয়ে ওই বাসায়।
আরেকটি বিষয় যদি আপনাদেরকে একটু বলি যে প্রবীর মিত্রকে প্রথমে স্কয়ার হাসপাতালে তিনি যখন 10:30টায় মারা যান, স্কয়ার হাসপাতাল থেকে তাকে কিন্তু এই তাকওয়া যে মসজিদটি রয়েছে সেখানে 12টার দিকে কিন্তু নিয়ে আসা হয় এবং এখানে গোসল টোসল করানোর শেষে তার যে বড় ছেলে রয়েছে, বড় ছেলে যে 3 ছেলের যে মেঝো ছেলে,
হ্যাঁ, আমি আছি তো, চলেন, আমি চিনি, আসেন। হ্যাঁ, বামে যাবে, বামে যাবে। হ্যাঁ, আমি চিনি তো বাসা। হ্যাঁ চলেন, আমি চিনি তো ওনার বাসা, আমি যাইতাম না, আমি কি খোঁজ খবর রাখতাম তো।
এই সব জায়গায় মোটামুটি।
তার সেখানে আসলে নিয়ে যাওয়া হবে, যার নাম হচ্ছে মিথুন।
ভাই এখন বলি একটা সময় তো প্রয়োজন হয়।
অর্থাৎ প্রবীর মিত্রর ছেলে মিথুনের বাসায় আপাতত তাকে ধানমন্ডির যে মাঠটি রয়েছে সেই মাঠের পাশেই প্রবীর মিত্রর ছেলের বাসা, সেখানেই আসলে তাকে নিয়ে যাওয়া হবে। তো আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে প্রবীর মিত্রর মারা যাওয়ার পরে আসলে তাকে কোথায় নিয়ে আসা হয়েছে এবং সেটিও কিন্তু আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আরেকটু যদি প্রবীর মিত্রর যে দাফনের বিষয়টি যদি একটু আপনাদেরকে অবগত করি, তাকে ঠিক 12টার সময় বাংলাদেশ চলচ্চিত্র উন্নয়ন কর্পোরেশন বিএফডিসি, যেটি আসলে তার কর্মস্থল, যেখান থেকে আসলে একজন প্রবীর মিত্রর মতন কিংবদন্তির জন্ম হয়েছে, সেখানে 12টার থেকে 1:30 নাগাদ কিন্তু সেখানে শ্রদ্ধা জ্ঞাপন করা হবে এবং প্রথম জানাজাটি এই বিএফডিসিতেই বাদ জোহরে কিন্তু করা হবে এবং দ্বিতীয় জানাজার জন্য পরবর্তীতে এফডিসি জানাজাটি সম্পূর্ণ করার পর তার মরদেহটি নিয়ে যাওয়া হবে তেজগাঁতে চ্যানেল আইয়ের অফিসে।
আমি ওষুধ খাবো না, তোমাদের কাছে আসবো। আমি ওষুধ খাবো না, তোমাদের কাছে আসবো। আমাদের ওষুধই খাবো না, এই যে ইয়াটা
চ্যানেল আইয়ে দ্বিতীয় জানাজা সম্পূর্ণ করে তার মরদেহটি দাফনের জন্য নিয়ে যাওয়া হবে আজিমপুর কবরস্থানে। তো ভিউয়ার্স, আপনাদেরকে আমরা সেটি দেখাচ্ছি এবং লাশবাহী যে গাড়িটি রয়েছে, ফ্রিজিং গাড়িটি রয়েছে, সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো আসলে বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় কিংবদন্তি অভিনেতা, যাকে আসলে অনেকেই বলে থাকেন যে রঙিন নবাব সিরাজউদ্দৌলাও কিন্তু অনেকে বলে থাকেন। আর মৃত্যুকালে তার বয়স হয়েছিল 84 বছর। 1941 সালের 18ই আগস্টে এই জনপ্রিয় অভিনেতা জন্মগ্রহণ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 84 বছর। তো বাংলা চলচ্চিত্রের এই জনপ্রিয় কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্রর কিন্তু অনেকদিন ধরে তিনি শারীরিক অসুস্থতায় ভুগছিলেন, বিভিন্ন রোগে ভুগছিলেন। গত 22শে ডিসেম্বর তাকে আসলে স্কয়ার হাসপাতালে এনে ভর্তি করানো হয় এবং তারপর থেকে কিন্তু স্কয়ার হাসপাতালেই তার চিকিৎসা চলছিল এবং চিকিৎসা শেষে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে পরিশেষে তিনি কিন্তু পরলোক গমন করেছেন। তো যেটি হচ্ছে যে আসলে একজন প্রবীর মিত্র অনেক চলচ্চিত্র হবে, অনেক অভিনেতার জন্ম হবে, কিন্তু একজন প্রবীর মিত্রর জন্ম কিন্তু হবে না। তবে চলচ্চিত্রের জন্য সবচেয়ে দুঃখজনক বিষয় হচ্ছে যে প্রবীর মিত্রর মৃত্যুর ঠিক 2 দিন আগেই কিন্তু বাংলা চলচ্চিত্রের আরেকজন জনপ্রিয় অভিনেত্রী অঞ্জনা রহমান, তিনিও কিন্তু পরলোক গমন করেছে। তো ভিউয়ার্স, এই কিংবদন্তি অভিনেতা প্রবীর মিত্রকে নিয়ে আপনার স্মৃতিচারণ কিংবা আপনি তার অভিনীত কোন চলচ্চিত্রটি দেখেছেন বা তার সম্পর্কে আপনার মতামতটি কি, আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সে সাথে অবশ্যই পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।